আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। এবার আমি আপনাদের সামনে HR মাসুদের হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন পটেন্সি ড্রপ নিয়ে আলোচনা করব। HR একই ওষুধ 70 71 72 একই ওষুধ, যার ফলে আমি আপনাদের সামনে এই 70 71 72 ওষুধে কিছু আলোচনা করব। HR 70 71 72 ওষুধটি মূলত জরায়ুর ফাইব্রয়েড চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। আচ্ছা, HR ওষুধটি এটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ, এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 72 70 71 72 ওষুধটি জরায়ু ফাইব্রয়েড চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে। আমি আপনাদের সামনে এবার HR 70 71 72 এই তিনটি ওষুধের কিছু বর্ণনা দিচ্ছি। HR 70 71 72 ওষুধটি জরায়ুর ফাইব্রয়েড চিকিৎসার জন্য কার্যকর। ফাইব্রয়েড কারণে জরায়ু ভারী এবং রক্তক্ষরণের জন্য এটি ব্যবহার হয়ে থাকে। তলপেটের চাপ এবং তলপেটে ভারী হওয়ার উপসর্গ কমায়। রক্তশূন্যতা, অলসতা এবং ডিসমেনোরিয়ার জন্য সহায়ক হিসাবে কাজ করে। প্রস্রাব বা প্রস্রাবের সময় অস্বস্তি হ্রাস করে। এছাড়াও জরায়ু ফাইব্রয়েড পুনরাবৃত্তির প্রতিরোধ করে। অর্থাৎ এই HR 70 71 72 এই ওষুধটি যদি সেবন করেন সেক্ষেত্রে জরায়ু আর পুনরায় মানে যে ফাইব্রয়েড টিউমার আছে সেটা আর পুনরায় আর ব্যাক করবে না, সেক্ষেত্রে প্রতিরোধ করবে। HR 70 71 72 ওষুধের ভূমিকা নিয়ে আলোচনা করছি। জরায়ু ফাইব্রয়েড। জরায়ু ফাইব্রয়েড হলো পেশিবহুল টিউমার যা জরায়ুর দেওয়ালে অর্থাৎ গর্ভাশয় এ বৃদ্ধি পায়। ফাইব্রয়েডের আরেকটি চিকিৎসার শব্দ হলো লিওমানা বা শুধু মায়োমা। ফাইব্রয়েড প্রায় সবসময় ক্যান্সারযুক্ত নয়, এটা মনে রাখতে হবে, এটা ক্যান্সারযুক্ত নয়। ফাইব্রয়েড একটি একক টিউমার হিসেবে বৃদ্ধি পেতে পারে বা জরায়ুতে টিউমার অনেকগুলি হতে পারে। এই টিউমারগুলো আপেলের বীজের মতো ছোট ছোট, আঙ্গুরের মতো বড় হতে পারে। অস্বাভাবিক ক্ষেত্রে তারা খুব বড় আবার হতে পারে।
এর আসে আপনাদেরকে জরায়ু ফাইব্রয়েড টিউমারের প্রকার। জরায়ু ফাইব্রয়েড ধরনটি জরায়ু বা তার অবস্থানের উপর নির্ভর করে থাকে। সাবসারোলাস রোলাল ফাইব্রয়েড অর্থাৎ সাবসারোলাল ফাইব্রয়েড টিউমারগুলি জরায়ুর বাইরের দিকে তৈরি হয়, যাকে সেরোসা বলা হয়। গর্ভাশয়কে একদিকে বড় দেখাইতে তারা যথেষ্ট বড় হতে পারে বা আবার নাও হতে পারে। পেন্ডুইকুলেট ফাইব্রয়েড টিউমার। সাবসারোসাল টিউমারগুলি একটি স্টেম তৈরি করতে পারে। এটি পাতলা বেশ যা টিউমারকে সমর্থন করে। এই ধরনের টিউমারগুলি পেন্ডানকুলেট ফাইব্রয়েড হিসাবে পরিচিত। সাবমিউকোসাল ফাইব্রয়েড টিউমার। এই ধরনের টিউমার জরায়ুর মধ্যে পেশি স্তর ও মায়োমেট্রিয়ামের বিকশিত হতে থাকে। সাবমিউকোসাল টিউমার অন্যান্য প্রকারের মতো সাধারণ টিউমার নয়। আচ্ছা, জরায়ু টিউমার কী কারণে হয়ে থাকে এটা আমাদের কারণ সমূহ নিয়ে আলোচনা করছি। যদিও সঠিক কারণ অজানা, গবেষণা প্রমাণগুলি পরামর্শ দেয় যে এ কারণগুলি যে কোনো এবং সমস্ত জরায়ু ফাইব্রয়েড বৃদ্ধির ভূমিকা পালন করে থাকে। এছাড়া যেসব কারণে হতে পারে, যেমন জেনেটিক কারণ, বৃদ্ধি, হরমোন বৃদ্ধির কারণ, আচ্ছা, ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরনের লৌহর মতো মাইক্রো নিউট্রিয়েন্ট বা শরীরের রক্ত অল্প পরিমাণে প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ ভিটামিন ডি এর অভাবে জরায়ু ফাইব্রয়েডের সাথে যুক্ত হতে পারে। আচ্ছা, প্রধান চাপ জরায়ু ফাইব্রয়েড টিউমারের লক্ষণ নিয়ে এবার আলোচনা করছি আপনাদের সামনে। প্রচুর রক্তপাত বা বেদনাদায়ক মাসিক অথবা পিরিয়ড হয়, পিরিয়ডের সময় রক্তপাত হয় যথেষ্ট পরিমাণে। আচ্ছা, নিম্নে পেটে চাপ অনুভব, ব্যথা ও পূর্ণতা, বর্ধিত পেট ও জরায়ু, কোষ্ঠকাঠিন্য থাকবে, ঘন ঘন প্রস্রাব হয় বা মূত্রাশয় খালি করতে সমস্যা হয়, সহবাসের সময় স্বামী অর্থাৎ স্বামী স্ত্রী মেলামেশার সময় ব্যথা করে, বা গর্ভপাত বা বন্ধ্যত্ব হতে পারে। এই ফাইব্রয়েড টিউমারের কারণে তার বাচ্চা নাও হতে পারে।
এক কথায় তখন এ নারী বন্ধ হতে পারে। আচ্ছা, জরায়ু ফাইব্রয়েড টিউমারে ইঙ্গিত এবার কিছু আলোচনা করছি। জরায়ু ফাইব্রয়েড হলো সৌম্য টিউমার বা সাধারণ জরায়ুতে তৈরি হয়। জরায়ু ফাইব্রয়েড আক্রান্ত বেশিরভাগ মহিলায় এই লক্ষণগুলি দেখা যায়, তবে ফাইব্রয়েডগুলি জরায়ুর মধ্যে তাদের আকারের অবস্থানের উপর নির্ভর করে বেশ কয়েকটি লক্ষণ দেখা যায়, যেমন জরায়ু ফাইব্রয়েড সাধারণত লক্ষণ ও উপসর্গ চাপ হলো শ্রেণীতে ব্যথা, ঘন ঘন প্রসবের সাথে মূত্রাশয়ের চাপ, এমনকি বাধাগ্রস্ত হয়, বেদনাদায়ক বা কঠিন মলত্যাগের সাথে মলদ্বারে চাপ, মাঝে মাঝে বারবার গর্ভপাত হয় ইত্যাদি। আচ্ছা, এবার আপনাদের সামনে ফার্মাকোলজি নিয়ে কিছু আলোচনা করব। ফাইব্রোমাটে যে জ্যান্থোলিক্স রয়েছে, যা একটি প্রধান উপাদান। এটি একটি চমৎকার ব্যথা নিয়ন্ত্রণ করে, হরমোনের ভারসাম্যকারী চরিত্র এবং যথেষ্ট পরিমাণে আয়রন ও ভিটামিন B12 থাকার কারণে জরায়ু ফাইব্রয়েডগুলিতে সবচেয়ে ভালো কাজ করে থাকে। এটি জীবাণুনাশক হিসেবে সংক্রমণের বিরুদ্ধে এটি শারীরিক প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ফোড়া, ইরিসিপেলাস, সেপ্টিসিয়া, ক্যান্সার, সিফিলিস এবং রক্তের অন্যান্য অদম্যের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটির একটি অস্ট্রিজেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যারোমেটিক অ্যাডজাস্টমেন্ট এবং মূত্রবর্ধক রয়েছে। এটি বিরতিহীন জ্বর, বাত এবং ড্রপসিতে ব্যবহার হয়। এর সুনির্দিষ্ট ইঙ্গিত হল দুর্বল টিস্যু ভাঙা এবং ডাউন উপাদান দেরি করে এবং অপসারণ এবং অংশগুলি ধীর গতিতে পূর্ণ বিকরণ এবং সোমলা ঝিল্লি টিউলমিট লাল এবং চকচকে স্বল্প ক্ষরণ সহ একটি গুরুত্বপূর্ণ প্রতিকার সিফিলিটিক। এটি জরায়ু টনিক হিসাবে ব্যবহার হয়। এটি মহিলাদের প্রজনন অঙ্গগুলির উপর যথেষ্ট প্রভাব ফেলে, ডিম্বাশয় বা জরায়ু অ্যাটোনিক অবস্থায় এবং অ্যামোনিয়া বা ডিসমোনিয়া বা মনোরেজিয়া এবং সোমলা এবং পিউরিমেন্ট নিঃসরণ বৃদ্ধি পাওয়া সমস্ত ক্ষেত্রে এটি ব্যবহৃত হতে পারে। এটি জরায়ু রোগের, জরায়ু টিউমারের দ্রুত বৃদ্ধির ক্ষেত্রে এবং জরায়ু হাইপারট্রফিতে নির্দেশিত। এটি হাইপারট্রফিতে কোষে প্রবাহিত করে। এটি বর্ধিত অঙ্গের আকার হ্রাস করে এবং সঠিক অবস্থানে পুনরুদ্ধারে সাহায্য করে। আচ্ছা, HR 707172 ওষুধটি সেবন বিধি। প্রাপ্তবয়স্ক মহিলারা যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে 20 ফোঁটা ওষুধ দিয়ে দেবেন। পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে ও রাতে 3 বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধগুলো সেবন করবেন। HR 707172 73 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে আমি বলবো, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধের সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আচ্ছা, বর্তমানে আমাদের দেশে পুরুষ এবং মহিলা উভয়ই কেউ না কেউ বহু অসুখে আক্রান্ত, বিশেষ করে ডায়াবেটিক্স এবং প্রেশারে। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, অ্যালোপ্যাথি ওষুধ থাকে, সেক্ষেত্রে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করবেন, হোমিওপ্যাথি ওষুধের সেবন করবেন। তবে ওষুধে অবশ্যই আপনাকে আধা ঘন্টা ব্যবধানে সেবন করতে হবে। এতে কোনো ওষুধের কারোর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা বলি, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হচ্ছে না, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, এক পর্যায়ে হতাশার মধ্যে পড়েছেন যে কোনোদিন আর বাচ্চা হবে না। অনেকে আইভিএফের চিন্তা করছেন যে কৃত্রিমভাবে বাচ্চা নেবেন। আমি তাদেরকে বলবো, আপনার আরোগ্য মেলে আসেন, চিকিৎসা নেন, আল্লাহ উপরে ভরসা রাখুন, সে যে সহায় থাকে, আল্লাহ যে সহায় থাকে, সেক্ষেত্রে এটি অবশ্যই এটি সম্ভব।
আজকে এখানে আলোচনা শেষ করছি। শেষ করার আগে একটু বলতে চাচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং কে কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।